বাংলাদেশ বনাম ইউএসএ প্রথম টি টোয়েন্টিতে জঘন্যতম লজ্জার হারে একমাত্র উজ্জ্বল ছিলেন তরুণ তুর্কি তৌহিদ হৃদয়। সাতচল্লিশ বলে আটান্ন রানের ইনিংসটি চারটি চার ও দুটি ছয়ে একশো তেইশ দশমিক চল্লিশ স্ট্রাইক রেটে তার ক্যারিয়ারের দ্বিতীয় টি টোয়েন্টি অর্ধশতক, প্রথমটি গত জিম্বাবুয়ে সিরিজে হৃদয় পেয়েছেন। আমেরিকার বিপক্ষে দ্বিতীয় অর্ধশতকটি করার পথে দৃষ্টিকটু লেগেছে তার ব্যাটিংয়ের ধরনে। সাতাশ বলে চল্লিশ রান, যেখানে চল্লিশ বলে পঞ্চাশ রান করেন তেরো বলে তেরো রান যোগ করতে, শুধুমাত্র তার ক্যারিয়ারের দ্বিতীয় অর্ধশতকটি পেতে এবং সিনিয়রদের ন্যায় গা বাঁচানো খেলা খেলে গেছেন তিনি। দলকে টিক দলে টিকে থাকার জন্য যা করণীয় তিনি তা করেছেন। সিনিয়রদের দেখানো পথেই হাঁটছেন তরুণরাও, যা বাংলাদেশ ক্রিকেটের জন্য মোটেও ভালো সংকেত না। তুলনামূলকভাবে আরেক তরুণ জাকের আলী অনিকের পাঁচ বলে নয় রানের ছোট ক্যামিও ইনিংসটিও ছিল চোখে পড়ার মতো, যা একশো আশি স্ট্রাইক রেটে, যেটি টাইগার ক্রিকেট প্রেমীদের দৃষ্টিগোচর হয়েছে। Mohammad Samiul Islam, star cricket Bangladesh.